তীব্র গতিতে ঢুকছে সমুদ্রের জোয়ারের পানি, নদীর গর্ভে বিলীন হচ্ছে মানুষের বসতভিটা, আবাদি জমি। বলছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ছয় নং সদর ইউনিয়নের পূর্ব জগৎপুর গ্রামের বুক চিরে বয়ে চলা ছোট ফেনী নদীর কথা। দু হাজার চব্বিশের বন্যার পানির তীব্র চাপে যখন মুসাপুর রেগুলেটরটি ভেঙে পড়ে যায়, তারপর থেকে অত্র অঞ্চলে সমুদ্রের জোয়ারের পানি তীব্র গতিতে প্রবেশ করা শুরু করে। মুসাপুর রেগুলেটরটি ভেঙে পড়ার পর থেকে নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলা ও ফেনী জেলার সোনাগাজী উপজেলা এবং দাগনভূঞা উপজেলার বেশ কিছু অংশে এই ছোট ফেনী নদীর ভাঙন সৃষ্টি হয়। পূর্ব জগৎপুরের এই অংশে নদী ভাঙন রক্ষার্থে পদক্ষেপ নেওয়া হয়। পদক্ষেপ নেওয়া হলেও সম্পূর্ণ কাজটি এখনও দৃশ্যমান হয়নি। এখন পর্যন্ত শুধুমাত্র জিওটিউবের কাজটি কিছুটা দৃশ্যমান। তবে ব্লক দিয়ে এই কাজটি সম্পূর্ণ করার কথা থাকলেও গত সাত আট মাসে কাজটি এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। কবে নাগাদ এই কাজটি সম্পূর্ণ হবে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। আবারও চলে এলো বর্ষাকাল, আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয়রা। স্থানীয়দের দাবি, এই নদী ভাঙন থেকে রক্ষা পেতে মুসাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণের।
আর এখন বসত জায়গাও ভাঙি গেছে, আর এইটুকানি জায়গা আছে বুঝছেন, এইটুকানি উপরে আমার কোনো জায়গা জেনে কোনো জায়গায় যদি শুধু জায়গা কিনে যদি আমি ঘরটানি বসামু, এই সমর্থনও আমার কাছে নেই। আমি দিন মজুর করি ভাত খাই। সামনে আবার আমার মনে করেন এখন বর্ষা আই গেছে, এখন এই পানি নিয়ে বোটারা যা কিছু বস্তা বস্তা দিছে, এখন এটারও কোনো গ্যারান্টি কাপড় দেখতেছি না, বুঝছেন। আর সামনে এখন বর্ষায় আবার বন্যা টন্যা যদি হয়, ওখানে আবার কি করা যায় এটা আর উপরে আল্লাহ ভালো জানে। কোথায় যাবো এই চিন্তায় খুঁজতে অস্থির হয়ে গেছি ভাইজান, বুঝছেন। এখন যদি আমরা যদি কিছু আর্থিক যদি কোনো অনুদান বা কিছু সহযোগিতা আমরা পাই, বুঝছেন, তাহলে আমরা একটা বাসস্থান যদি নিতে পারি, কোনো ইয়ে যদি সরতে পারি, তাহলে আমরা ফুলফিলে থাকতে পারু মারি, নইলে আমাদের আর কোনো উপায় নেই। এই জায়গা আমার এখন যেটুক আছে এই বাঙ্গিচুরি আর এইটুকানিতে এখন ঘোরান আছে খালি, আর জায়গা দিয়ে বাপের দিনটা ছিল হিয়ানো নদীতে শেষ। এই রাস্তাটা আপনার ফাজিলেঘাট তালতলি, এখানে শত শত হাজার হাজার ছাত্রছাত্রী রোডে আপডাউন করে, গাড়িও চলছিল, এমনও দিন গেছে, বুঝছেন। এখন তো সব নদীতে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ, অন সুইচ গেটের আসল হয়েছে যে সুইচ গেট যদি ঠিক হয় তো আমাদের এটা রক্ষা হয়। অন সুইচ গেটে ঠিক মতন হয় না তা না মুসাফির।
মুসাপুর সুইচ গেট।
হ্যাঁ জি জি, তখন আর কি করবো আল্লাহ আল্লাহ। আর এই বাড়ির নাম হয়েছে নাম হয়েছে যে ইদ্রিস মিয়ার নতুন বাড়ি।
আমাকে এ বাড়ির নাম কি?
ছিল, পুরোটাই রোড ছিল। এখন বর্তমানে রোড নেই। নেই বলতে আজকে দীর্ঘ প্রায় দশ বছর যাবত এই রোডটা নেই। এখন বর্তমানে পুরোই ডাউন সিজন, এখন প্লাবিত অবস্থা আছে। এই অবস্থায় পরিস্থিতি মোকাবিলা করতেছে আর কি। পুরো পূর্ব অংশ, পূর্ব জগৎপুর বলে।